আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি এই রোজার মধ্যে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমি বেগুন দিয়ে পাবদা মাছ রান্না করে দেখাবো। আমি এখানে দুইটা বেগুন নিয়ে নিয়েছি। তারপর লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে তারপরে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর পাবদা মাছ যেহেতু একদম নরম একটা মাছ, তাই অনেক বেশি নাড়াচাড়া করব না, অল্প আঁচে মাছটা ভেজে নিব হালকা করে। তারপর আরেকটা কড়াইয়ে তেল দিয়ে দিব। এখন দিয়ে দিব লবণ আর হলুদ। বেগুনটাকেও আমি ভালোভাবে ভেজে নিব। আর বেগুন এভাবে ভেজে রান্না করলে একটা অন্যরকম টেস্ট আসে। যখনই বেগুনটা ভাজা হয়ে যাবে আমি আবারও কড়াইয়ে তেল দিয়ে দিব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি গোটাখানেক পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা বাদামি কালার করে নিব। যখনই পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর দিব লবণ, আর দিয়ে দিব মরিচের গুঁড়া হালকা, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। সব কিছু ভালোভাবে কষিয়ে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে একেবারে ঝোলের পানিটা আমি দিয়ে দিয়েছি। আর এভাবে বলকের মধ্যে বেগুনটা দিলে বেগুনের কালারটাও খুব সুন্দর হয় আর খেতে একটা অন্যরকম টেস্ট হয়। ওইভাবে রান্না করলেও ভালো লাগে, তবে এভাবে রান্না করেও দেখতে পারেন। সবসময় একই টেস্টে সব কিছু ভালো লাগে না, মাঝে মাঝে একটু ভিন্ন স্বাদে রান্না করে খেলে কিন্তু মন্দ হয় না। এখন যখন পুরোপুরি পানিটা ফুটে আসবে, বেগুনের সাথে মিশে যাবে, তখন এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। আর মাছটা দিয়ে ধনিয়া পাতাটাও দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। যদি বেগুন দিয়ে পাবদা মাছের রান্নাটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করবেন। আর এই রোজার মধ্যে অনেক বেশি ভালো থাকবেন।